যে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ তোমাদের ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নেই, এইটুকু আমি বলতে। লোকে বলে তুমি বলে গালে গালেজ করো, আরে ভাই গালাগালি বাদে কি কথা কওয়া যায়? গালাগালি বাদে গারে এই কথার কোনো জবাব আছে বলেন তো ভাই? গালাগালি বাদে কথার জবাব হয় না। মানে ওনাদের যদি গ্রামে যে হাত খেটে দিয়ে এখনো গরুর যে খুঁটো পোতে, ওই হাত খেটে দিয়ে যদি গিরে গিরে বাড়ানো যায় তাহলে ওনারা জব্দ হয়, তাছাড়া ওনারা জব্দ হবে না। ওনাদের আচার আচরণ এখনই ওনারা ক্ষমতায় চলে গিয়েছেন, এখনই ওনারা ক্ষমতায় বসবেন মসনদে, এই ভাব ওনাদের এখন। বিএনপির অনেক বন্ধুরা বলে আর কয়দিন আসো ভাই, এই তো সময় হয়ে গেছে। আর আমি ওনাদের বলতে চাই ভাই যে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ তোমাদের ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নেই, এইটুকু আমি বলতে। কারণ বঙ্গবন্ধুর কন্যা মানুষের জন্য কাজ করেন, বঙ্গবন্ধুর কন্যা ভোটারদের জন্য চিন্তা করেন, বঙ্গবন্ধুর কন্যা তৃণমূলের আওয়ামী লীগকে শক্তিশালী আওয়ামী লীগ মনে করেন। আমার মতো নেতাকে শেখ হাসিনা পছন্দ করে না, পছন্দ করে আপনার মতো ভোটার যারা মাথার ঘাম পায়ে ফেলে এই আওয়ামী লীগকে টিকে রেখেছেন, তাদেরকে শেখ হাসিনা স্যালুট জানায়, তাদেরকে শেখ হাসিনা পছন্দ করে আপনাদের। সেই জন্য শেখ হাসিনা মানুষের দোয়া আছে। বারো লক্ষ রোহিঙ্গা মুসলমানদের জায়গা দিয়েছেন শেখ হাসিনা, পনেরো লক্ষ গৃহহীন মানুষকে ঘরের ব্যবস্থা করেছেন, থাকার ব্যবস্থা করেছেন শেখ হাসিনা, দুই কোটি মানুষকে ভাতার ব্যবস্থা করেছেন শেখ হাসিনা। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, মাতৃকালীন ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, এহেন ভাতা নেই কোন ভাতা, বিভিন্ন ভাতার আওতায় বিভিন্ন মানুষ আছেন। শেখ হাসিনা সেই ব্যবস্থা করেছেন। কোন সরকারের আগে ভেবেছেন যে রাষ্ট্রীয় টাকায় মসজিদ হবে? পাঁচশো ষাটটা মসজিদ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা রাষ্ট্রীয়ভাবে পাঁচশো ষাটটা মসজিদ বানিয়েছেন শেখ হাসিনা। এর মধ্যে দুইশো চল্লিশটা মসজিদ চালু হয়ে গেছে এবং ডিসেম্বরের মধ্যে ভোটের আগে ইনশাল্লাহ এই পাঁচশো ষাটটা মসজিদ চালু হবে। এই কালীগঞ্জেও এই সরকারি মসজিদ চালু হবে। মোগল আমলে মসজিদ বানিয়েছে সরকার, তারপরে কোন সরকার রাষ্ট্রপ্রধান আর সরকারি টাকা রাষ্ট্রীয়ভাবে কোনো মসজিদ বানায়নি। একমাত্র বাপের বেটি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা এই মসজিদ বানিয়েছেন মুসলমানদের সুষ্ঠুভাবে নামাজ পড়ার জন্য।